গুনাহ পাঁচটা ক্ষতি করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, গুনাহ পাঁচটি ক্ষতি করে। কয়টি? সাওয়াদুন ফিল ওয়াজহ, চেহারা কালো করে। এই জন্য বেনামাজির চেহারা আপনি দেখলেই তো চিনবেন। আমি তো এখন কইলে এখন বাইর করে দিব, মাহফিল কমিটি যদি আমার দায়িত্ব দেয় আমি এখন বাইর করে দেব ইনশাআল্লাহ। একশো জন খাড় করাইলে আশা করি আটানব্বই জন ভুল হবে না, দুইজন ভুল হইতারে। বেনামাজির চেহারা দেখলেই চেনা যায়। অপদার্থ, রসকসহীন, দয়া মায়াহীন এই পাষাণের চেহারা দেখলেই বোঝা যায় চেহারা কালো হয়ে থাকে। পাউডার ডলে, ফেয়ার অ্যান্ড লাভলি ডলে, ফেস ওয়াশ ডলে। হ্যাঁ রে বেটা, তোমার ফেয়ার অ্যান্ড লাভলির বালতিত চুবাইলেও লাভ হইত। ফেয়ার অ্যান্ড লাভলি গুল্লা বালতিত যদি তোর চুবায় বেটা, বেনামাজির সৌন্দর্য থাকে না। সেজদাওয়ালা সুন্দর। সীমাহুম ফি wujuhihim মিন আথারিস সুজুদ। রব্বে করিম ঘোষণা দিছে, বন্ধু দেখছেন আপনার সাহাবীগুলো সেজদা দিচ্ছে আর তাদের চেহারায় সেজদার চিহ্ন ঝলঝল করে ভাসছে। হুম, এজন্য সাওয়াদুন ফিল ওয়াজহ, চেহারা কালো হয়। দুই নাম্বার জুলমাতুন ফিল কালব, অন্তরটা অন্ধকার হয়। দিল কি হয়ে যায়? কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। দিলে আর কোনো আলো থাকে না। এই অন্তর তখন আর ভেতর থেকে, মনের ভেতর থেকে নেক কাজের আর কল্পনা আসে না, ভেতরের প্রেরণা জাগে না। নফসটা একেবারে নিকৃষ্ট আম্মারা হয়ে যায়, নফসে আম্মারা হয়ে যায়, যেটা সারাক্ষণ আম্মারাতুম বিসসু, গুনাহ, অশ্লীলতা, নাফরমানি, অসভ্যতা, এটাই বলতে থাকে, এটার কথাই বলতে। আপনি দেখবেন অনেক পোলা ফাইন দেখেন, আমি তো কত দেখি, এ মোবাইল টিপতে টিপতে এতে বল ফিরে গেছে, আর ভাল লাগে না, এরপরও টানা দিয়ে মানে না ফাইতে টিপতে আছে, আর কি করতো কাম নাই যে, বুঝেন না, শুধু শুধু মোবাইল টিপতেছে, ছবি উঠাইতে উঠাইতে হের একেবারে আর কোনো বাকি নেই। কুত্তা, বিলাই, শুকর, হাঁস, মুরগা, বেড়া বেডি, জোয়ান, বুড়া, হুজুর, পাবলিক, সাদা, কালা, চিকন, মোটা, জিডা পাইছে তারে শয়তানে বলে দিছে তুই শুধু ছবি উঠা, তোরে খোদা পাঠাইছে শুধু ছবি উঠাইতে, তুই উঠা উঠা, শুধু শুধু ছবি উঠা, শুধু আঠারো হাজার মাখলুকাতের লগে একটা সেলফি উঠাইবি। আমি আর কুকুর, আমি আর ছাগল, আমি আর বিড়াল, আমি আর হাঁস। বাহ, অসাধারণ অসাধারণ। দেশবাসী কমেন্টস করে জানাবেন কেমন লাগছে। দেশবাসী জানাবে যেটার লগে উঠাইছেন এটার মতোই লাগতে আছে।
আস্তাগফিরুল্লাহ। এটা কি জিন্দেগি বাপ? এই খামখেয়ালি জীবনের কি অর্থ আছে? এই জিন্দেগির শেষ কোথায়? এই জীবনের শেষ কোথায়? এর গন্তব্য কোথায়? আহা, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা কি এই ভেবেছ আমি রব্বুল আলামিন তোমাদেরকে বেহুদা আর অনর্থক বানিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, এই কি ভেবেছো বান্দা, আমি আল্লাহর কাছে তোমাকে ফিরতে হবে না? উত্তর দেন, যেতে হবে কি? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। রব্বুল আলামিন বলে, মানুষ এটা কেমনে ভেবেছো তুমি? তুমি শুধু মুখে বলবা আমি মুসলমান মোমেন, আমি তোমার ইমানের কোনো পরীক্ষা না নিয়ে তোমাকে এমনিতেই ছেড়ে দেব। এই কি ভেবেছ? কি মনে করছো বান্দা? ভাত খাবাই দিকটা মনে করছো এই তালে না? এ কদ্দুর হোতার জায়গা দিছি দেখা তুমি এটা টাইলস লাগাইছো দেখা, তিনটা ফুট বিদেশ পাঠাইছ, বাইক বিল্ডিং হইছে, খাইয়া পইরা ভালো আছো, খালাস তৃপ্ত হয়ে গেছো বান্দা, এই ভেবেছো এখানেই শেষ? আরে দুনিয়া তো আমি জন্তু জানোয়ারকেও ভোগ করতে দিই, দুনিয়া তো আমি তোমার চাইতে বেশি কাফের বেঈমানকেই ভোগ করতে দিছি, দিছি কি না বলে? তো এখানে আহামরি কি? আহামরি কি? টাইলস লাগাইলে কি হইছে? টাইলসে তো মানুষে ফেসাবও করে, বাথরুমের টাইলসে ফেসাব করে না তো? তো আর কি এটা, এটা আশ্চর্য কি? না না, টাইলস এটা কি সান্তের দেশের জিনিস, তো তো এটা কি? আরে বাপরে, এটা টাইলস লাগাইছে। দুনিয়া কি এটা? আহামরি দুনিয়া কি পেয়েছে? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব। আল্লাহ বলে, আরে বান্দা শোনো, দুনিয়ার জীবন এটা শুধুই তামাশা, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। বানাইছি আমি এই কায়নাত, বানাইছি কে? আল্লাহ বলেন আমি বানাইছি দুনিয়া, আমি জানি কি বানাইছি, কোম্পানি জানে কোম্পানিটা কি বানাইছে, এক নম্বর না দুই নম্বর না তিন নাম্বার, এটা আসল না খেলনা না ফালতু, এটা যিনি বানাইছেন তিনি জানেন না? তো আল্লাহ বলেন আমি এটা তামসা বানাইছি, এটা খেলাধুলা বানাইছি, এটা খেলনা, দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা।
আমার গাড়িতে মাঝে মধ্যে আমি বাসায় আমার ছোট প্রাইভেট কারটার মধ্যে করে বেকু, তারপরে প্রাইভেট কার, ট্রাক, বাস, এরকম তিনটা চারটা পাঁচটা নিয়ে যাই ভিতরে। আমার জি ফুতের লেগে, আমার ছোট ফুত আছে, ছোট মেয়ে আছে, ওদের জন্য ট্রাক, বাস, বেকু এগুলো সব একসাথে পাঁচটা ছয়টা এই আমার প্রাইভেট কারে করে বাসায় নেই। হ্যাঁ হ্যাঁ আমার বলেন এটা কি? এ বুঝছেন নি কথাটা? মানে এটার মধ্যে নাহলে আটবো কেমন? এটা মূলত কি? খেলনা। খেলনা। আল্লাহ বলে দুনিয়া খেলনা, খেলনা বান্দা। হযরত মাওলানা তারেক জামিল সাহেব হযরত একদিন বলছিলেন, ও আল্লাহর বান্দা, ইঞ্জিনিয়ারের সয়েল টেস্টের রিপোর্টের ভিত্তিতে তুমি তো সিদ্ধান্ত নিলা মাটি মজবুত। হযরত বলেন, মাটিকে একবার জিজ্ঞেস করো না, কান লাগিয়ে মাটিকে বলো না, মাটি তুমি মজবুত তো, তুমি স্থায়ী তো? হযরত বলেন, খোদার কসম, মাটি চিৎকার করে বলবে, আল্লাহর বান্দা আমি মজবুত না, ইসরাফিল ফু দিলে ইজা রেজা পাউডার পাউডার হয়ে যাব, আমি থাকবো না, আমি থাকব, আমি খেলনা, আমি ক্ষণিকের, আমি কিছুক্ষণের। এজন্য বাপ আমার, বন্ধু আমার, জওয়ান আমার, বুঝতে শিখি, জিন্দেগির কদর করি, জীবনটাকে বদলাইবার ফিকির করি। আমার কথা এটাই, ওয়াজের সার্থকতা, শুনবার সার্থকতা, বলবার সার্থকতা যদি আমার দিলে পরিবর্তনের মানসিকতা আসে, বদলাইবার মানসিকতা আসে। আমার বন্ধু, এই যে এই করে মনে করেন এই কোনাতে আগুন জ্বলতেছে, একটা ছেলে যদি ওই আগুনের দিকে রওনা দেয়, হাঁটতে শুরু করে, তাইলে এটা তো সহজ হিসাব যে এখান থেকে যদি কদম ফেলে এক কদম দুই কদম, যে কেউ বুঝবে সে ধীরে ধীরে কই দিকে যাচ্ছে, আগুনের দিকে। তাহলে এখান থেকে যদি কেউ তাকে না সরায়, না হটায়, তাহলে তো একটা সময় সে কোথায় গিয়ে পড়বে? তাইলে চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারীর নাচ, অশ্লীল দৃশ্য, উলঙ্গপনা, বেহায়াপনা, মা বোনদের বেপর্দার জিন্দিগি, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, ওই মানুষগুলোকে ভাবা উচিত। আপনি তো ধীরে ধীরে একটার পর একটা মিথ্যা বলছেন, চুরি করছেন, জেনা করছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি তো ফিরছেন না, আপনি তো আগাচ্ছেন, আগাচ্ছেন, আগাচ্ছেন। খোদার কসম আল্লাহ কোরআনে বলছে, অনুসলিহি জাহান্নাম, বেঈমান নাফরমান বান্দা, একদিন সত্যি সত্যি আমি তোরে ধাক্কা দিয়া লাথি দিয়া জাহান্নামেই ফেলে দেব।
কোরআনের আয়াত, আগুনেই ফেলে। তোমার তো ফিরবার কোনো মানসিকতাই নেই। কথা বলেন না কেন? তোমাকে যারা ফিরাইতে চায় তুমি তাদের কথা তো পাত্তাই দাও না, পাত্তাই দাও। আমরা হইলাম উগ্র, আমরা হইলাম ধর্মান্ধ। যখন আমরা ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বললাম, ওলামায়ে কেরাম সমকামিতার বিরুদ্ধে কথা বললাম, তো দুই চারজন বুদ্ধিজীবী নাস্তিক মুরতাদ সরাসরি বাংলাদেশে বলছে আমরা মোল্লারা হলাম উগ্র, আমরা ধর্মান্ধ, সে দেশ দরদি। অথচ ঢাকার রাজপথে যদি তুই মুরতাদ দাঁড়াস আর এদেশের কোন আলেমে দিন দাঁড়ায়, দেখা যাবে ওপেন কয়জন তোকে দেখে সামনে আগায় আর কয়জন আমাদেরকে দেখে সামনে আগায়। তুই আইসা দাঁড়া মাস রাস্তায় বেড়া। আমরা ধর্মান্ধ, আমরা নাকি উগ্র, হেইতে দেশ দরদি, অপদার্থ কোথাকার। এজন্য বাপ, আমার কথা অল্প কথা, আমি অনুরোধ করছি, আমরা নওজোয়ান সাথী তোমরা বদলাইতেই হবে। এই আমার হৃদয়ের শেষ কথা, কলিজার সবটুকু দিয়ে বললাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের কথা বলতেছিলাম, তিনি বললেন গুনার প্রথম ক্ষতি কি করে? চেহারা কালো করে। দ্বিতীয় ক্ষতি অন্তর কি করে? অন্ধকার করে। তখন আর নেক কাজের কি আসে না, কল্পনা আসে। তিন নাম্বার ওয়াহানুন ফিল বাদান, এটা বলার জন্য বলছি, শরীরটাকে দুর্বল করে। না, শরীরটাকে কি করে? দুর্বল করে। ওয়াহান ওয়াহান ওয়াহানুন ফিল বাদান। আপনি দেখবেন সারাদিন মোবাইল টিপে নামাজ পড়ে না, চিত্তিয়া ঘুম যায়। এই অপদার্থরে যদি তার মা কয় যে বাটিটার মধ্যে ফুট ভাত তরকারি বাইরে দিছি, এই বাজারে তোর আব্বার এক দূর বাতটি দিয়ে সেইতে ফাইতাম। কিরে বেটা ফাটতি না কেন? ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, আরে এই জন্য ভাল লাগে না, ভাল লাগে না দেখে ভাল লাগে না। ও মা প্লাস্টিকে কি কয়, আর এটা কি মানুষ না পায়জামা, এটা কয় কি এটা, এ বলে ভাল লাগে না, মন চায় না, মানে শরীর দুর্বল। মূলত গুণা তাকে কি করে দিছে? গুণা দুর্বল করে। গুনাহ কি করে দেয়? কুফর দুর্বল করে দেয়, শিরিক দুর্বল করে দেয়, বিদআত দুর্বল করে দেয়, কবিরা গুনাহ দুর্বল করে দেয়, সগীরা গুনাহ দুর্বল করে দেয়। গুনাহ দুর্বল করে দেয়, ওহান শরীরকে দুর্বল করে দেয়, দুর্বল করে দেয়। থাক ভাই, কিছু তো দুষ্টমি করবেই। তো এজন্য বললাম দুর্বল করে দেয়, অক্ষম করে দেয়। আপনারা ইনসাফের সাথে যদি কেউ পড়েন দেখবেন তাহলে এটা এই সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে, ইসলামের প্রথম দিন থেকে আজকে পর্যন্ত পৃথিবীর ইতিহাসে এটাই ঐতিহাসিক সত্য, বাস্তব সত্য, চিরন্তন সত্য কথা যে এই পর্যন্ত কোনোদিন কোনো কাফের মুশরিক পৃথিবীর ইতিহাসে কোথাও মুসলমানদের বিরুদ্ধে সম্মুখ যুদ্ধ করে, সরাসরি যুদ্ধ করে চূড়ান্ত বিজয় অর্জন করতে পারে নাই। কোথাও না, কোথাও না। মুসলমানকে নিশ্চিহ্ন করতে পারে নাই, পারে না। এই পৃথিবীর একজন বিশ্ববিখ্যাত মনীষী সৈয়দ আবুল হাসান আলী আন নদভী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, গত একশো বছরের ভিতরে, গত একশো বছরের ভিতরে এই পৃথিবীতে ইসলামের উপরে চোদ্দশো বছরের ভিতরে যত রকমের জুলুম নির্যাতন এক একবার যে ঢেউ আসছে মুসলমানদের উপরে নির্যাতনের জুলুমের, সেটা যদি অন্য কোনো ধর্মের উপরে তার একশো ভাগের এক ভাগও হতো, ওই ধর্ম হজরত বলছেন জাদুঘরে গিয়ে স্থান পেত। কিন্তু সাড়ে চোদ্দশো বছর পরেও ইসলাম আগের মতোই উজ্জ্বল দীপ্ত। ইসলাম কখনোই চূড়ান্ত হারে নাই, আগামীর ইসরাফিলের ফু পর্যন্ত হারবে না। এজন্য কোনো সন্দেহ নাই, খোদার কসম কোনো সন্দেহ নাই, রব্বে কাবার কসম কোনো সন্দেহ নাই, জিতবে শুধুই ফিলিস্তিন, নিশ্চিত হারবে ইসরাইল। কোনো সন্দেহ, কোনো সন্দেহ।